হ্যালো এভরিওয়ান, আপনার WhatsApp এ হঠাৎ করে অজানা নাম্বার থেকে লিঙ্ক আসছে, অফার, চাকরি, গিফট বা কিউআর কোড পাঠানো হচ্ছে। সতর্ক হন, এইসব স্প্যাম মেসেজের ভিতর লুকিয়ে আছে হ্যাকিংয়ের ফাঁদ। আপনি যদি এখনই ব্যবস্থা না নেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে নিতে পারে হ্যাকার, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও পার্সোনাল ডেটাও চলে যেতে পারে চোরের হাতে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে এইসব স্প্যাম মেসেজ আসা বন্ধ করবেন এবং নিজের ফোন ও ডেটা সুরক্ষিত রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ওকে গাইস, সবার প্রথম আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করার পর উপর থেকে থ্রি ডট লাইনে ট্যাপ করতে হবে। এরপর এখান থেকে সেটিংস এখানে ট্যাপ করতে হবে। তো সেটিংস এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন প্রাইভেসি। তো আপনি এখান থেকে প্রাইভেসি এটার উপর ট্যাপ করবেন। এরপর আপনাকে স্ক্রল করে নিচে চলে আসতে হবে। একদম নিচে আসলে দেখতে পারবেন অ্যাডভান্স, এখানে ট্যাপ করবেন। এরপর এখান থেকে ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ এটা জাস্ট অন করে দিতে হবে। আপনি সিম্পলি এখান থেকে ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ এটা অন করে দিবেন। তাহলে হবে কি, এখন থেকে WhatsApp এ কোনো প্রকার আননোন নাম্বার থেকে আপনাকে যদি স্প্যাম মেসেজ পাঠায় তাহলে সেই মেসেজ অটোমেটিক ব্লক হয়ে যাবে। তো এতে করে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেভ থাকবে এবং আপনার ফোন এবং ফোনে থাকা সমস্ত অ্যাকাউন্ট সেভ থাকবে, সুরক্ষিত থাকবে। সো গাইস, আশা করি বুঝতেই পারছেন কিভাবে WhatsApp এর স্প্যাম মেসেজ থেকে সুরক্ষিত থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিতে পারেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।